দুর্গাপুরে বহু প্রাচীন মেলা কল্পতরু মেলাকে ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি। টেবিল উল্টে মেলা কমিটিকে হাঁটালো তৃণমূলেরই এক অংশ। স্লোগান উঠল বহিরাগত হাটাও, যাকে ঘিরে কার্যত উত্তেজনার পরিস্থিতি তৈরি হলো দুর্গাপুরের কল্পতরু মাঠে। প্রকাশ্যে এ তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, দুর্নীতির অভিযোগ অস্বীকার বাংলা কমিটির সভাপতি। পরিস্থিতি সামালতে দুর্গাপুরের কল্পতরু ময়দানে পৌঁছালো পুলিশ। দুর্গাপুরের কোকওভেন থানার অন্তর্গত গ্যামন ব্রিজ ময়দানে নতুন বছরের শুরুর দিনে কল্পতরু মেলা শুরু হয়, চলে দশ দিন। মেলা কমিটির সভাপতি তথা প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায়। দিন কয়েক আগে গতবার মেলা কমিটির বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ এনে টেন্ডার প্রক্রিয়ার সাথে স্থানীয় ক্লাব ও দলের কর্মীদের নিয়ে কমিটি তৈরি করে মেলা পরিচালনা করার জন্য লিখিত চিঠি দেন দুর্গাপুরের একত্রিশ এবং উনচল্লিশ নম্বর ওয়ার্ডের তৃণমূলের দুই সভাপতি দেবনারায়ণ সিং এবং সুব্রত ব্রহ্ম সহ মেলার আয়োজনস্থল গ্যামন ব্রিজ ময়দান সংলগ্ন চারটি ওয়ার্ডের তৃণমূল কর্মীরা। কি বললেন শুনে নেব।
এক তো আমরা সব ডিপিএল অঞ্চলের লোক, একত্রিশ, উনচল্লিশ, চল্লিশ আমার লোকাল ছেলে। আমাদের বক্তব্য ডিএম ডিএমসি থেকে টেন্ডার হোক, সেই টেন্ডার আমরা পার্টিসিপেট করবো। পার্টিসিপেট করে আমরা লোকাল ছেলে মিলে, লোকাল ক্লাব মিলে আমরা মেলা করব।
আজকে আপনারা
আমরা আমরা বড় কথা মান মানছি না, মানবো না।
কারা রয়েছে মেলাতে এখন?
অনেক অনেক বাইরে বাইরে লোক আছে, দাদা আসছে, কি ওদিক ওরা আসছে, ওদিক ওরা সে বড় কথা মানছি না, মানবো না আমরা।
কি তৃণমূলের আপনারা?
হ্যাঁ, আমরা আমরা সব সব তৃণমূলের।
আমরা তৃণমূল।
আর যারা করছে তারা
আমরা তৃণমূল।
ও ওরা হতে পারে,
ওরাও তৃণমূলের।
ওরা হতে পারে, সেটা জানি না,
হ্যাঁ হতে পারে, জানি না।
আজকে আজকে কি ওরা বসেছিল?
সেটা জানি না।
হ্যাঁ, ওরা সকালে ওনা কিছু জানে, ওরা বুকিং আরম্ভ করে দিয়েছে।
তো আপনারা কি করলেন?
না, আমরা ও আমরা এসেছি, ওরা নিয়ে পালিয়ে গেছে। ও তো লিগাল কাজ, অনলিগাল কাজ করছে তো। এখন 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 কেউ জানে না, ওরা বুকিং আরম্ভ করে দিয়েছে।
কমিটি গঠন হলো না, ওরা সব।
কি অভিযোগ রয়েছে আপনাদের?
ওই কিছু না, আমার লোকাল ছেলে আছে, আমার আমার ডিপিএল অঞ্চলের ছেলে আছে।
আমরা লোকাল ছেলে মেয়ে, আমরা সব মেলা করবো।
আর ওরা ওরা কোথাকার?
ওরা বাইরে, স্যার জানি না।
ওরা বাইরে ওই ওই মৈনাক মজুমদার দু হাজার চোদ্দো সালে ডিপিএল দুর্নীতি করে ও ডিপিএল ছেড়ে দুর্গা ছেড়ে পালিয়ে গেছে। সে আবার সে আবার এসে সে এখানে মাতামি করছে।
আবার আবার এসছে,
তাই লোকাল ছেলেকে আমরা পার্টি করছি না।
সেভাবে হয়নি।
সেই জন্য কি আপনারা প্রতিবাদ করেছেন?
হ্যাঁ, প্রতিবাদ অনেকবার করেছি, বা বড় কথাকে মানছি না, মানবো না।
আপনার কি নাম?
দে দেবনারায়ণ সিং।
আপনি কি পদে আছেন?
হ্যাঁ, আমি একত্রিশ নম্বর ওয়ার্ডের সভাপতি, একত্রিশ একত্রিশ নম্বর ওয়ার্ড, হ্যাঁ তৃণমূলে।
কোন কত নম্বর তৃণমূল?
এ নিয়ে হচ্ছে উনচল্লিশ নম্বর সভাপতি।
শুক্রবার আচমকা অভিযোগকারী তৃণমূল কর্মীরা এসে দেখেন মেলা স্টল বন্টন প্রক্রিয়া শুরু হয়েছে। তারপরেই উত্তেজনা শুরু হয় মেলা মাঠের সামনে। মেলা ময়দানের সামনে একটি টেবিল উল্টে দেওয়া হয়, যাকে ঘিরে উত্তেজনা পারদ চড়তে শুরু করে। কোকওভেন থানার পুলিশ এসে সামাল দেয় পরিস্থিতি। এদিকে পুলিশের সামনেই মেলায় স্বচ্ছতা আনার দাবিতে শুরু হয় তৃণমূল কর্মীদের স্লোগান, যতক্ষণ সুবিচার না মিলছে ততক্ষণ আন্দোলন জারি থাকবে বলে হুঁশিয়ারি দেন আন্দোলনরত তৃণমূল কর্মীরা। যদিও দুর্নীতির অভিযোগ অস্বীকার করেছেন মেলা কমিটির সভাপতি অনিন্দিতা মুখোপাধ্যায়।
আসলে আমাদের পূর্ব নির্ধারিত যে কমিটি ছিল, এবারে মাননীয় মন্ত্রী মলয় ঘটক মহাশয়ের অনুমোদন নিয়ে আমাদের সেই সেই কমিটিটাই রয়েছে। কিন্তু যেহেতু ওনারা আজকে এসে আমার কাছে আবেদন দিয়ে গেছেন, আমি ওনাদের বলেছি যে আপনারা যারা যারা যে যে ক্লাব অংশগ্রহণ করতে চান বা যার নাম আপনারা সাজেস্ট করছেন, আমাকে একটা চিঠিতে লিখে দিয়ে যান, আমি কমিটির কাছে দেবো, বা যারা আমাদের এখানে ঠিক করে দেন, অর্থাৎ আমাদের মাননীয় মন্ত্রী আছেন মলয় ঘটক মহাশয় আছেন, আমাদের অভিজিৎ ঘটক সাহেব আছেন, আমাদের অ্যাডভাইজার আছেন প্রদীপ মজুমদার সাহেব, তো তাদের সকলের কাছে দেওয়া হবে ওটা দিয়ে ওনারা যা বিবেচনা করবেন বা যেটা সাজেশন দেবেন সেইভাবে আমি ওনাদের কাছে বলবো।
যে ওনারা আরেকটা অভিযোগ তুলছে, দুর্নীতির অভিযোগ, বলছে দুর্নীতি হয় বারে বারেই, একটা কমিটির হাতেই কেন রাখা হবে মেলার দায়িত্ব?
দেখুন, আমি বিগত দু বছর ধরে এখানে হয়েছি এবং এটা নিয়ম হচ্ছে যে বাই ভার্চু যিনি এখানে মেয়র থাকেন তিনি এটাতে প্রেসিডেন্ট হন। গত বছর আমি ছিলাম, গত বছরের কথা বলতে পারি আমি যে কোনো দুর্নীতি এখানে হয়নি, অত্যন্ত স্বচ্ছ এবং সুন্দরভাবে করা হয়েছে। আপনারা জানেন যে যে টাকা বেঁচেছিল সেটা দিয়ে যেই যে যারা বলছে দুর্নীতি হয়েছে তাদের ক্লাবেরই উন্নয়ন করা হয়েছে। সেই সমস্ত ক্লাবে কোনো ক্লাবে দরজা, কোনো ক্লাবে গেট করে দেওয়া হয়েছে, কোনো ক্লাবে শেড করে দেওয়া হয়েছে, স্কুলগুলিতে অনুদান দেওয়া হয়েছে। এবং আমরা চেষ্টা করেছি আমাদের যে কল্পতরু গ্রাউন্ড সেটা ওই কমিটিরই টাকা দিয়ে পুরো ঘিরে দেওয়া হয়েছে, সুন্দর করে বাউন্ডারি ওয়াল এবং টয়লেট করা হয়েছে কমিউনিটি, যাতে যে
পুরো
একটা মঞ্চ করে দেওয়া হচ্ছে।
সমস্ত একটা মঞ্চটা তো আমরা ডিএমসি থেকে করেছি, মঞ্চ আলাদা, কিন্তু কল্পতরু ময়দানে যেগুলো করে দেওয়া হয়েছে সেটা কিন্তু ওনাদের কমিটির যে টাকা, মুখ্যমন্ত্রীর তহবিলে দশ লক্ষ টাকা দেওয়া হয়।
একটা মঞ্চ।
প্রত্যেকটা পুঙ্খানুপুঙ্খ হিসেব আমরা নিয়ে থাকি। মানে এবছর যে আমরা মেলা করব, গত বছর থেকে যে হিসেব আছে সেই হিসেব আমাদের কাছে দেওয়া হবে, সেটা দেখার পরে আমরা এবছর কি খরচ হবে সেটা করবো এবং তারপর কত বাকি থাকছে সেটাও আমরা দেখব। কাজে এখানে দুর্নীতি হওয়ার তো কোনো সম্ভাবনা আমি দেখছি না, অন্তত গত বছর থেকে আমি দেখিনি, আমি তো আছি।
Thank you ma'am.
তবে কমিটি তৈরি নিয়ে জেলার দুই মন্ত্রী সিদ্ধান্ত নেবেন বলে জানান দুর্গাপুরের প্রাক্তন মেয়র। এদিকে মেলার দখল কাদের হাতে থাকবে, তৃণমূলের দুই গোষ্ঠীর এই লড়াইয়ে সুর চড়িয়েছে বিরোধীরা। এতে ইনকাম আছে, তার জন্যই এত লড়াই, মন্তব্য দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণচন্দ্র ঘড়ুইয়ের। সব মিলিয়ে জানুয়ারি মাসের প্রথম দিন দুর্গাপুরের কল্পতরু ময়দানে শুরু হতে চলা দুর্গাপুরের এই মেলাকে ঘিরে এবার দলের অন্দরের দ্বন্দ্ব প্রকাশ্যে চলে আসতে এখন বিড়ম্বনাতে শাসক শিবির। Bureau report, Activist Bangla, Durgapur.